নমস্কার। শনি মীন রাশিতে বক্রি তথা রেট্রোগ্রেড হচ্ছে কখন? গত তেরোই জুলাই দু হাজার পঁচিশ সকাল আটটার সময়, বাংলা আঠাশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার সকাল আটটার সময়। ন্যায় ও কর্মের দেবতা এবং আমরা রাশির অধিপতি শনি বক্রি হচ্ছে কোথায়? আপনার ধনভাবে দ্বিতীয় স্থানে। অর্থাৎ এই যে শনি বক্রি আপনার ক্ষেত্রে শুভ না অশুভ জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে পারে। শনি মীন রাশিতে বক্রি হচ্ছে কখন? তেরোই জুলাই দু হাজার পঁচিশ। এই বক্রি থেকে মার্গী হবে কখন? শনি মীন রাশিতে বক্রি হয়ে অন্য কোনো রাশিতে পরিক্রমা করছে না, মার্গী হচ্ছে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ সালে, বাংলা বারোই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে সকাল আটটার সময়। অর্থাৎ দীর্ঘ একশো উনচল্লিশ দিন, তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত দীর্ঘ একশো উনচল্লিশ দিন বক্রি অর্থাৎ রেট্রোগ্রেড হয়ে থাকছে। এবার অনেকে বলছে না সাতাশে নভেম্বর, অনেকে বলছে না উনত্রিশে নভেম্বর। না, কেন আঠাশে নভেম্বর হয় আমি সাইন্টিফিক ব্যাখ্যা দেবো এই ভিডিওতে। এবং শনি কেন বক্রি হয়, কেন মার্গীও হওয়া হচ্ছে, কেন বক্রি হচ্ছে, আমি পূর্বে মেষ থেকে মকর রাশি পর্যন্ত আলোচনা করেছি, এই ভিডিওতে আলোচনা করছি কেন বক্রি হয়। অধিকাংশ অ্যাস্ট্রোলজাররা শনি বক্রি শনি বক্রি তার এই ফল দান করবে, কিন্তু কেন বক্রি হয় এই ভিডিওতেও আলোচনা করছি। শনি কেন বক্রি হয়? শনি আর সূর্য যখন দুশো একান্ন ডিগ্রি অবস্থান করবে, একে অপরের দূরত্ব অবস্থান করবে, তখন হয় দুশো একান্ন ডিগ্রি যখন দূরত্ব অবস্থান করে তখন হচ্ছে বক্রি। এবার আপনি তেরোই জুলাই দু হাজার পঁচিশ সকাল আটটার সময় ডিগ্রি মিনিট দেখুন, গ্রহদের ডিগ্রি মিনিট দেখুন, দেখলে বুঝতে পারবেন কেন বক্রি হচ্ছে। সূর্য থাকছে কোথায়? মিথুন রাশিতে, তার ডিগ্রি মিনিট কত হচ্ছে? ছিয়াশি ডিগ্রি বিয়াল্লিশ মিনিট তেরো সেকেন্ড সূর্য। শনি থাকছে মীন রাশিতে তো বক্রির দিনে, তখন হচ্ছে ডিগ্রি মিনিট কত? তিনশো সাঁইত্রিশ ডিগ্রি বিয়াল্লিশ মিনিট তেরো সেকেন্ড। এবার আপনি দুটোকে বিয়োগ করুন, তিনশো সাঁইত্রিশ ডিগ্রি বিয়াল্লিশ মিনিট তেরো সেকেন্ডকে ছিয়াশি ডিগ্রি বিয়াল্লিশ মিনিট তেরো সেকেন্ড বিয়োগ করুন, আসছে কত? দুশো একান্ন ডিগ্রি। অর্থাৎ দুশো একান্ন ডিগ্রি চলে এলো। তাহলে কি সূর্য শনি যখন দুশো একান্ন ডিগ্রি দূরত্বে অবস্থান করছে তখন হচ্ছে শনি বক্রি হচ্ছে। এবার কেন শনি মার্গী হচ্ছে আঠাশে নভেম্বর? অনেকে বলছে সাতাশে নভেম্বর হচ্ছে, অনেক জ্যোতিষী দিয়েছে ভিডিওতে ইউটিউবে, কিন্তু আঠাশে নভেম্বর হচ্ছে কেন? সাইন্টিফিক ব্যাখ্যা দেখুন। শনি থেকে সূর্য একই রূপে যখন দুশো একান্ন একান্ন ডিগ্রি দূরত্বে অবস্থান করবে, এখানে সূর্য থেকে শনি, ওখানে শনি থেকে সূর্য, কিভাবে বুঝবেন? এবার আপনি ডিগ্রি মিনিট দেখুন, সূর্যের অবস্থা থাকছে কোথায়? সূর্য থাকছে আপনার বৃশ্চিক রাশিতে, ডিগ্রি মিনিট কত? দুশো একুশ ডিগ্রি পঞ্চান্ন মিনিট ছত্রিশ সেকেন্ড সূর্য। শনি থাকছে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশে, তার ডিগ্রি মিনিট কত? মীন রাশিতে তিনশো তিরিশ ডিগ্রি পঞ্চান্ন মিনিট ছত্রিশ সেকেন্ড। এবার দুশো একুশ যেহেতু তিনশো তিরিশ থেকে ছোট হওয়ার জন্য দুশো একুশকে তিনশো ষাট ডিগ্রি যোগ করুন, তখন আসছে কত? পাঁচশো একাশি ডিগ্রি। এই পাঁচশো একাশি ডিগ্রি পঞ্চান্ন মিনিট ছত্রিশ, এই পাঁচশো একাশি ডিগ্রি পঞ্চান্ন মিনিট ছত্রিশকে বিয়োগ করুন তিনশো তিরিশ ডিগ্রি পঞ্চান্ন মিনিট ছত্রিশকে। কেন বিয়োগ করবেন? কারণ সূর্য থেকে শনি বিয়োগ হচ্ছে, ফলে যখনই বিয়োগ হচ্ছে তখন আসছে কত? দুশো একান্ন ডিগ্রি। অর্থাৎ সূর্য থেকে শনি যখন দুশো একান্ন ডিগ্রি দূরত্বে অবস্থান করছে তখন হচ্ছে শনি বক্রি, আর শনি থেকে সূর্য যখন দুশো একান্ন ডিগ্রি দূরত্বে অবস্থান করছে তখন হচ্ছে মার্গী। তাহলে বক্রি কেন হলো, মার্গী কেন হলো? অনেকে বলছে সাতাশে নভেম্বর, কিন্তু সাতাশে নভেম্বর নয়, আঠাশে নভেম্বর কেন সকাল আটটার সময় হলো, তাও আমি সাইন্টিফিক ভাবে ব্যাখ্যা আলোচনা করলাম। এবার শনি যেহেতু দীর্ঘ একশো উনচল্লিশ দিনের জন্য বক্রি হচ্ছে, তেরোই জুলাইতে আঠাশে নভেম্বর। শনি কে? শনি হচ্ছে মকর রাশি আর কুম্ভ রাশির অধিপতি, অর্থাৎ রাশিচক্রে দুটো ঘরের মালিক। অর্থাৎ আপনি মকর কি রাশিচক্রে দশম ঘর, কুম্ভ রাশি হচ্ছে একাদশ ঘর, অর্থাৎ আপনার রাশি। এবার যেহেতু দশম ঘর মানে আপনি যেমন কর্ম করবেন তেমন ফল দান করে। আর কুম্ভ রাশি সাপেক্ষে শনি হচ্ছে রাশির অধিপতি, এবং শনি উচ্চস্থ হয় কোথায়? তুলা রাশিতে, নিচস্থ হয় মেষ রাশিতে, আর মূল ত্রিকোণ হচ্ছে কুম্ভ রাশিতে শনি। এবার শনি যেহেতু বলেছি যখন যেখানে অবস্থান করবে সেখান থেকে তিনটে দৃষ্টি আছে, শনি তৃতীয়, সপ্তম ও দশম দৃষ্টি। শনি যখন কোনো ব্যক্তির দশা ভোগ করে তখন তার উনিশ বছর তখন দশা ভোগ করে থাকে। শনি মীন রাশিতে অর্থাৎ তেরোই জুলাই দু হাজার পঁচিশ সকাল আটটার সময় বক্রিয়তে রেট্রোগ্রেড হয়েছে। অর্থাৎ এর ফলে যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা তার কি শুভ ফল না পাবেন না অশুভ ফল পাবেন? মূলত শনির আপনার সাড়ে সাতি আপনার লাস্ট ফেজ চলছে। শনির সাড়ে সাতি ছাড়াও আপনার যেহেতু শনি সেকেন্ড হাউসে বক্রি হচ্ছে, শনিটা কে? শনি হচ্ছে আপনার রাশির অধিপতি আবার দ্বাদশপতি, দ্বিতীয়ভাবে বক্রি হয়েছে কখন? তেরোই জুলাই। এবং শনির এই বক্রি কি ফল দান করবে? শনি আপনার দ্বিতীয় অবস্থান করছে এবং বক্রি হয়ে, ফলে সেখান থেকে শনির তিনটে দৃষ্টি বলেছি। শনির তিনটে দৃষ্টি কি কি? শনি ধনভাব থেকে তৃতীয় দৃষ্টি দ্বারা দেখছে কোথায়? চতুর্থ স্থানকে দেখবে, অর্থাৎ সুখ স্থানকে দেখবে। শনি ধনভাবে বক্রি হয়ে সপ্তম দৃষ্টি দ্বারা কোথায় দেখবে? আমরা অষ্টম স্থানকে দেখবে, অর্থাৎ আয়ু স্থানকে দেখবে। শনি আহ ধনস্থানে বক্রি হয়ে তার দশম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার একাদশ স্থানকে দেখবে, অর্থাৎ আয় ভাবকে দেখবে। শনির এই যে দৃষ্টি, শনি বক্রি, অর্থাৎ এই সংক্রান্ত বিষয়ে ডিটেলস আলোচনা করছি। কি ফল পাবেন আপনার কুম্ভ রাশির ক্ষেত্রে? কারণ কি, কুম্ভ রাশির অধিপতি শনি বক্রি হচ্ছে কোথায়? ধনভাবে। প্রথম কথা বলি, শনি যখন বক্রি হয় অর্থাৎ আপনার রাশি সাপেক্ষে শুভ না। কেন? আপনার রাশির অধিপতি বক্রি হচ্ছে। অনেকে বলছে বিশাল শুভ, বিশাল শুভ। অ্যাকচুয়ালি রাশির অধিপতি যখন বক্রি হয় তখন অনেক নেগেটিভ ফল দান করে, কারণ সে তার স্বাভাবিক ক্ষমতা থেকে হ্রাসপ্রাপ্ত করছে। ফলে রাশিরও ক্ষমতা হ্রাসপ্রাপ্ত হয় এবং সেই গ্রহেরও ক্ষমতা হ্রাসপ্রাপ্ত হচ্ছে।
শনি যখন বক্রি হচ্ছে তাহলে অর্থাৎ আপনার ক্ষেত্রে খুব সেই অর্থে খুব শুভদায়ক না। তাছাড়া আপনার শনি সাড়ে সাতি পর্বও চলছে, শনি সাড়ে সাতি আপনার লাস্ট ফেজ চলছে। এই সময় আপনাকে বেশি পরিশ্রম করতে হবে, অর্থ উপার্জনের জন্য বেশি পরিশ্রম করতে হবে, তবে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। কারণ রাশির অধিপতি বক্রি হচ্ছে ধনভাবে, তা না হলে আর্থিক ব্যাপারে এই সময় আপনাকে অনেকটা স্ট্রাগল অনুভব করতে হবে। কাদের? কুম্ভ রাশির জাতক জাতিকারা। কুম্ভ রাশির জাতক জাতিকারা যেহেতু আপনার ধনভাবে শনি বক্রি হচ্ছে, যা এই সময় মিতব্যয়িতা দ্বারা কিছুটা আর্থিক সঞ্চয় করতে সক্ষম হবে মিতব্যয়িতা, কিংবা বলতে পারেন এই সময় আপনার একটা কৃপণতা বৃদ্ধি পেতে পারে। এই কৃপণতা বৃদ্ধির জন্য কিছুটা অর্থ সঞ্চয় করতে সক্ষম হবে কৃপণতার জন্য। দ্বিতীয় শনি বক্রি, অর্থাৎ যা আপনার কথাবার্তা বাক্যের মধ্যে বা স্লোথ বা ধীরতা দেখা যেতে পারে। কাদের? সেটা হচ্ছে কুম্ভ রাশির জাতক। কারণ কি আপনার দ্বিতীয়ত শনি বক্রি হচ্ছে, আপনার রাশির অধিপতি দ্বিতীয় বক্রি হচ্ছে, কিংবা এই সময় আপনার মধ্যে মানে অনৈতিক কথাবার্তা, যেই যে কথাগুলো বলতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন না, সেগুলো বলা থেকে আপনি বিরত থাকতে চেষ্টা করবেন। শনি যেহেতু দ্বিতীয় ভাবে থাকছে, রাশির অধিপতি দ্বিতীয় অর্থাৎ সেকেন্ড হাউসে বক্রি হচ্ছে, যা এডুকেশন সেক্টরের ক্ষেত্রে বিশেষ করে যারা যেহেতু আমার রাশির অধিপতি দ্বিতীয়, ছাত্রছাত্রীদের ক্ষেত্রে সুবিধা নয়, এই সময় শুভদায়ক নয় কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এই সময় যারা মাধ্যমিক স্তরে পড়াশোনা করছে, বিশেষ করে মাধ্যমিক স্তরে, কারণ দ্বিতীয় ভাবটা মাধ্যমিক স্তরেও বিচার করা হয়ে থাকে, ফলে এই মাধ্যমিক স্তরে যারা পড়াশোনা করছে তারা কিছুটা মানসিক চাপ কিংবা ভুলে যাওয়ার প্রবণতা বা ছোটখাটো ভুল ত্রুটি করার ঘটনা ঘটতে পারে। কেন? দীর্ঘ একশো উনচল্লিশ দিন শনি রাশির অধিপতি দ্বিতীয়ভাবে বক্রি হওয়ার কারণে, রাশির অধিপতি শনি আপনার বক্রি হওয়ার কারণে, যেহেতু আমরা রাশির অধিপতি বা দ্বাদশপতি দ্বিতীয় বক্রি হচ্ছে, ফলে স্বাস্থ্য নিয়ে এই সময় ছোটখাটো সমস্যা ভুগতে পারেন। কারণ রাশির অধিপতি বক্রি হচ্ছে, যা শুভদায়ক নয়। বারো মূলত শনি কোথায় আছে? আমরা জলরাশিতে আছে, মীন রাশির জলরাশি নির্দেশ করে। আর শনি যেহেতু জলরাশি থাকার ফলে শ্লেষা ভাগটা বৃদ্ধি পেতে পারে। এই সময় সর্দি কাশি বা শ্লেষা ভাগটা বৃদ্ধি পেতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। শনির তিনটে দৃষ্টি, যেহেতু বলেছি পূর্বে আলোচনা করি শনির তিনটে দৃষ্টি, শনি দ্বিতীয় থেকে তার তৃতীয় দৃষ্টি দ্বারা কোথায় দেখছে? চতুর্থ ভাবকে দেখছে, অর্থাৎ সুখভাবকে দেখছে। শনি যখন সুখভাবে দৃষ্টি পড়ছে, ফলে গৃহস্থ পারিবারিক জীবনের কিছুটা চাপ অনুভব করতে পারেন। সংসারে এই সময় কোনো দায়িত্ব বা বোঝা আপনার কাঁধে এসে পড়তে পারে, যা এই দায়িত্ব বোঝা নেওয়ার জন্য আপনার কিছুটা উন্নতিতে বাধা আসতে পারে। কিংবা শনি বক্রি অবস্থার কারণে চতুর্থ দৃষ্টি থাকার ফলে বাসগৃহ বা বাসভূমি নিয়ে যেখানে আপনি অবস্থান করছেন, বাসগৃহ বা বাসভূমি নিয়ে এই সময় স্বচ্ছন্দতার অভাব ঘটতে পারে, শনি যেহেতু আপনার আপনার চতুর্থভাবে দৃষ্টি থাকার কারণে। দ্বিতীয় অর্থাৎ ধনভাবে শনি তার সপ্তম দৃষ্টি দ্বারা কোথায় দেখছে? আপনার অষ্টম স্থানকে, অর্থাৎ আয়ুস্থানকে দেখছে। শনির মতো গ্রহ যখন আয়ুস্থানকে দেখে, ফলে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে কিছুটা সমস্যা আসতে পারে। এই সময় যারা শেয়ার বাজারে আছেন কিংবা যারা লটারি কাটছেন, তারা একটু সাবধানে অর্থ বিনিয়োগ করুন, তা না হলে আপনার অর্থটা বিসর্জন যেতে পারে, অর্থনীতিতে ক্ষতি হতে পারে, সাবধানতা অবলম্বন করতে পারে। দ্বিতীয় শনি অর্থাৎ ধনভাবের শনি তার কি দশম দৃষ্টি দেওয়া দেখছে, আপনার একাদশকে দেখছে, অর্থাৎ আয় ভাবকে দেখছে। ফলে শনির যখন গ্রহ যখন একাদশকে দেখছে, ফলে এর ফলে কি বলুন তো, এই সময় আপনার বন্ধুর সংখ্যা কমাতে কমতে শুরু হবে। কারণ রাশির অধিপতি একাদশের দৃষ্টি ফলে শনির দৃষ্টি থাকার কারণে ওয়াইতে কোনো বন্ধু বান্ধব, যে বন্ধু বান্ধব প্রয়োজন নেই সেসব বন্ধু বান্ধবকে আপনি থেকে দূরে থাকতে চেষ্টা করবেন। দুই একজন হিতকারী বন্ধু ছাড়া কোনো বন্ধুর সঙ্গে বেশি আপনি মানে স্বাচ্ছন্দ্য বোধ বেশি করতে চাইবেন না মিশতে। এছাড়া একাদশ শনির দৃষ্টি থাকার কারণে কিছু অর্থ সঞ্চয় করতে এই সময় সক্ষম হবে। আর সন্তান ব্যাপারে এই সময় কুম্ভ রাশির জাতকদের কিছুটা আশাভঙ্গ বা মানসিক কষ্ট পেতে পারেন। কেন? শনি আপনার একাদশ অবস্থানে দৃষ্টি রেখেছে। তবে আমি বলি, একটা শনি যেহেতু আপনার রাশির অধিপতি বক্রী শুভ না, কিন্তু শনি সাড়ে সাতি পর্ব ছাড়া কি ফল পাবেন ডিটেলস আলোচনা করলাম। তবে আপনি যদি ভালো হিতকারী বা শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, সাত্ত্বিক প্রকৃতির মানুষ হয়ে থাকেন, শনির সাড়ে সাতিতে অনেকটা পজিটিভ রেজাল্ট দেয়, শনির বক্রী অবস্থা অনেকটা পজিটিভ রেজাল্ট দেয়। যদি আপনি শুভ মানুষ হয়ে থাকেন, শুভ কাজ করে থাকেন, মানুষের হিতাকাঙ্ক্ষী হয়ে থাকেন, মানুষের সুখে দুঃখে পাশে থাকেন, তাহলে আপনার ক্ষেত্রে অনেকটা পজিটিভ রেজাল্ট দিয়ে থাকবে। কারণ শনি হচ্ছে ন্যায় ও কর্মের দেবতা বলা হয় এবং আপনার রাশির অধিপতি। তাই এই সময় আমরা দীর্ঘ একশো উনচল্লিশ দিন শনি তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর দীর্ঘ একশো উনচল্লিশ দিন কি ফল পাবেন ডিটেলস তথ্যগুলো আলোচনা করলাম। যদি মনে হয় তথ্যটা আপনার ক্ষেত্রে মিলে গেছে বা ভালো লেগেছে বা চ্যানেলটা যদি প্রথমে এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। নমস্কার।